যুদ্ধ পরিস্থিতিতে জরুরি বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাম বাড়তে পারে খাদ্যদ্রব্য থেকে নিত্য প্রয়োজনীয় পণ্যের। বন্ধুরা, কী কী জিনিসের দাম বাড়তে পারে এই বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কী জানানো হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, পশ্চিমবঙ্গের যুদ্ধ পরিস্থিতির প্রভাব পড়তে শুরু করতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি রুখতে কড়া অবস্থান নিয়েছেন। অসাধু ব্যবসায়ীরা যেমন এই সংকটে কাজে লাগিয়ে বাজারে কৃত্রিম সংকট তৈরি না করে পারে, সেই জন্য আটই মে বিকেল পাঁচটা তিরিশ নবান্নে উচ্চ পর্যায়ে বৈঠক ডেকেছেন তিনি। বৈঠকে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে রাজ্য সরকারের দ্রব্যমূল্য সংক্রান্ত টাস্ক ফোর্সের সদস্য ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের ডাকা হয়েছে। তাহলে বৈঠকে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে রাজ্য সরকারের দ্রব্যমূল্য সংক্রান্ত টাস্ক ফোর্সের সদস্য ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিদের ডাকা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেই বুধবার সন্ধ্যায় এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। বৈঠকে খাদ্য সরবরাহ ও মূল্যবৃদ্ধি রোধে নজরদারির কৌশল নির্ধারণ করতে টাস্ক ফোর্সের সদস্যরা জানিয়েছেন, বর্তমানে সবজি সহ ডাল, চিনি, তেল, মশলা পর্যাপ্ত মজুত রয়েছে এবং দাম স্থিতিশীল। এবছর হিমঘরে চুয়াত্তর লক্ষ টনেরও বেশি আলু মজুত হয়েছে, যা রেকর্ড। আলুর দামও তুলনামূলকভাবে কম থাকায় বাজারে কৃত্রিম চাপ তৈরির আশঙ্কা কম। তাহলে এই বছরে হিমঘরে চুয়াত্তর লক্ষ টনেরও বেশি আলু মজুত রয়েছে, যা রেকর্ড। আলুর দাম তুলনামূলকভাবে কম থাকায় বাজারে কৃত্রিম চাপ তৈরির আশঙ্কা কম। হিমঘর থেকে আলু বের হচ্ছে পনেরো থেকে ষোলো টাকা, খুচরো বাজারে বিক্রি হচ্ছে বাইশ টাকার আশেপাশে। পেঁয়াজের দামও কম, কুড়ি টাকা বা তার নিচে। তবে চালের দাম কিছুটা বেড়েছে, জানিয়ে সরকার নজর রাখ। মোটের উপর মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রশাসন দৃঢ় পদক্ষেপ। তাহলে অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য।